এখন যাচ্ছি জমিতে শাক তুলতে, এই যে ঝুড়ি নিয়ে শাক তুলবো। গুড আফটারনুন ফ্রেন্ড, এই যে বাবার বাড়িতে এসেছি, ইসের থেকে ওইখানে সম্মেলনে গেছিলাম, সেখান থেকে এসছি এইখানে বাবার বাড়িতে। তাই দেখুন গাছের উচ্ছে কি সুন্দর হয়েছে, ঝুলে ঝুলে রয়েছে। এই যে একটা, এইখান দিয়ে যে আরও হচ্ছে, বেশ সুন্দর উচ্ছে। এই যে ওইখানে আছে, ওই যে আছে, বেশ সুন্দর উচ্ছে ঝুলে রয়েছে। এই যে উচ্ছে শাকও কিন্তু রান্না করে খাওয়া যায়। এই যে বেগুন গাছে বেগুন হচ্ছে, এখানে বেগুন। এখন যাচ্ছি জমিতে শাক তুলতে, এই যে ঝুড়ি নিয়ে শাক তুলবো। এইখানেও দেখুন কি সুন্দর দেখাচ্ছি পুঁই গাছ, এই যে পুঁই শাক আর হচ্ছে বেগুন গাছ। বেগুন গাছে বেগুন হয়ে রয়েছে, এই যে সরু সরু লম্বা লম্বা দেখতে পাচ্ছেন কিনা, অনেক বেগুন। ওই যে একটা সব ঝুলে রয়েছে, আর হচ্ছে পুঁই শাক। আর এদিক দিয়ে কলা গাছ ভর্তি পাঁচিলের ওই পাশটায়। বন্ধুরা এই যে চলে এসেছি মাঠে, এই যে এখানে আলু লাগিয়েছে, আর ওই যে ওখানে শাক তুলবো এখন। আর এই হচ্ছে এই যে এখানে আমার দাদু ঠাকুমার সমাধি, এই যে। আর এটা হচ্ছে আমাদের পুকুর চালা। বাবা তো নেই, আর কি বলবো, ভালো লাগে না বাড়িতে এসে সারাক্ষণ শুধু বাবার কথা মনে পড়ে। তা মাকে বলি না মার সামনে, মার আবার মনটা খারাপ হয়ে যাবে, ওই জন্য বলতে গিয়েও বলি না, চুপ করে যাই। মনে পড়লেও কিচ্ছু বলার নেই মার সামনে, মার খুব খারাপ লাগবে, ওই জন্য চুপ করে থাকি, হাসি খুশি থাকার চেষ্টা করি। ও মা, ওই যে কি পড়লো? মা একটা প্লাস্টিক নিয়ে এসছে হাতে করে, পড়ে গেছে, বুঝতে পারিনি। শাক তুলবে। এই যে বিলের মধ্যে, এটা আমাদের বিল পুরোটা, ওই মাথা থেকে পুরো এখান দিয়ে পুরো জল ছিল এই অবধি। যে বন্ধুরা এটা হচ্ছে মূলোর জমি, এই যে মূলো হচ্ছে না হচ্ছে না হয়েছে, এই যে। আর এখানে পালং শাক আর মটর শাক, এই যে পালং শাক, মটর শাক, ডাঁটা শাক। এই দেখুন মাঝে মাঝে ডাঁটা শাক আছে আর পালং শাক আছে, আর এই হচ্ছে মটর শাক। এই যে তাহলে তুলি মটর শাক। বোনের বাড়িতে যাবো, বোনকে একটু দেখে আসি, ওর নাকি শরীর খারাপ, কাছেই বোনের বাড়ি, আর ওকে একটু শাক তুলে দিয়ে আসি। এই যে বন্ধুরা এই যে এরকম করে তুলতে হয়, এই যে
ও বোন আমার বাড়ি যাবা, বোন কি খাবা?
এরকম করে মাথাগুলো তুলতে হয়।
আমি কিচ্ছু খাবো না। ও বোন কি খাবা বলো, তোমাকে আমি খাওয়াবো। তার সব চেহারাটা কি
মা গল্প করছে, ওই যে মা শাক তুলছে আর গল্প করছে, মাকে কে বোন বানিয়েছে তাই বলছে।
তোমাকে বলে বোন বানাইছে।
তা যাবা তোমার ভাইয়ের বাড়ি, ভাই তোমাকে নেমন্তন্ন করে।
যাবো, তার নিবেন কইছে মা একদিন নিয়ে যাবা না, তার নিবেনের কাজ হয়নি, তার নিবেন সাথে করে তার যাবো বীরপুরে।
ওই তো শাক তুলছে মা, আমিও তুলি তাহলে ফটাফট। এই যে আমি অস্মিতাদের বাড়িতে এসেছি, অস্মিতা আমাকে এখানে একা রেখে ও আরামসে বসে গেম খেলছে, আমার সাথে কথাও বলছে না, কিচ্ছু না, হাই হ্যালো বলছে না।
হাই।
ও পড়াশোনা করছে, সাইডে বই নিয়েছে, বইগুলো দিয়ে পড়ছে আর মোবাইলে গেম খেলছে। একদম সব্যসাচী, দুই হাতে কাজ চলছে, এক হাতে পড়াশোনা আর এক হাতে গেম।
পণ্ডিত বিদ্যাসাগর।
আর এই যে আমার চুটকি বোন এসছি, ওর খুব শরীর খারাপ, হাত ব্যথা, পা ব্যথা, তাই দেখতে এসছি ওকে, শরীরটা খুব খারাপ।
হাত ব্যথা, পা ব্যথা।
আর বসে বসে পপকর্ন খাচ্ছি আমরা। বন্ধুরাই তো বোনের বাড়ি থেকে চলে এসেছি, এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। তা খুব ঠান্ডা, বাইরে বেরোনো যাচ্ছে না, তাই এসে যে ঘরের মধ্যে দরজা ফরজা আটকে দিয়ে বসে পড়েছি। তা যাই হোক, অনেক সময় ছিলাম, ওইখান থেকে ননদের বাড়িতে গিয়েছিলাম, তা সেখানে গিয়ে আর ভিডিও করা হয়নি, সবার সাথে দেখা হলো, কথা হলো, আর হচ্ছে গল্প করতে করতে ভিডিও করার কথাই ভুলে গেছি। আর এখান দিয়ে আচ্ছা মতন বোরোলিন দিয়েছি, মনে হচ্ছে যেন সাদা কি হয়ে রয়েছে, ঠোঁট মুখ একদম চরমার চরমার করে আসছে। তো যাই হোক, এখন হচ্ছে রাত্রেবেলা মা রুটি ফুটি বানাবে বা আমি বানিয়ে দেবো, মা গ্যাসে এতটা পারে না, তা রুটি বানাবো, খাবো দাবো, শুয়ে পড়বো। তা ওদের বাড়িতে সবাই খাওয়া দাওয়ার জন্য বলেছিল, যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া করে গিয়ে বেরিয়েছি, তার কিছু সময় পরে ওই জন্য আর মানে খেতে ইচ্ছা করেনি, খাইনি, চা কফি খেয়েছি। আর বোনের বাড়িতে মিষ্টি খেয়েছি, 3 পিস মিষ্টি খেয়েছি, আর ননদের বাড়ি চা খেয়েছি। তাই গল্প সল্প করলাম অনেক সময়, বেশ ওটাই ভালো লাগলো। তো যাই হোক, চলে এসেছি, ভিডিওটা তার এন্ড করা হয়নি, তা ভাবলাম ভিডিওটা এন্ড করি। তা অবশ্যই বলবেন কেমন কি হচ্ছে আমার ভিডিওটা, তাই ভিডিওটা এন্ড করার জন্য চলে আসলাম। তা যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।